আচ্ছা, তুমি কি এখনো CapCut প্রো ইউজ করতে পারছো না? শুধুমাত্র নো ইন্টারনেট কানেকশন প্রবলেম দেখাচ্ছে? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। তার আগে বলে রাখি, তুমি যদি এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি অবশ্যই দাবাও, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার ফার্স্টে তোমার কাছে চলে যায়। এবং হ্যাঁ, আমি কিভাবে CapCut ইউজ করি সেই প্রসেসটাই আজকে তোমাদের সঙ্গে তুলে ধরবো। এবং হ্যাঁ, তুমি যদি এখনও পর্যন্ত CapCut প্রো ডাউনলোড না করে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলে যাও, সেখানে ডেসক্রিপশনের মধ্যে টেলিগ্রামের লিঙ্ক আছে, সেখান থেকে টেলিগ্রামে জয়েন হয়ে CapCut প্রো এবং সাথে VPN দুটোই ডাউনলোড করে নাও।
সবার প্রথমে তুমি VPNটাকে কানেক্ট করে নাও এবং CapCutটাকে ওপেন করো। এরপর যে ভিডিওটা তুমি এডিট করতে চাও সেটাকে অ্যাড করে নাও এবং অ্যাড করার পর ওভারলে গিয়ে আবার সেম ভিডিওটাকে আর একবার অ্যাড করে নাও।
সেকেন্ড ভিডিওটা ট্যাপ করে একটুখানি জুম করে দুটোকেই সমান করে নেবে। এরপর সেকেন্ড ভিডিওটাতে ট্যাপ করে তুমি চলে যাবে সোজা রিমুভ বিজি বলে একটা অপশন, এবং এখান থেকে অটো রিমুভাল করে দিলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে।
এরপর এফেক্টে যাও এবং ভিডিও এফেক্টে যাওয়ার পর তুমি ব্লার অপশানটা সিলেক্ট করে নাও এবং তোমার ভিডিওতে ঠিক যতটা ব্লার করতে চাও সেই রেকর্ডিং তুমি ব্লারটা সিলেক্ট করে নাও, তাহলে তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্লার হয়ে যাবে।
এরপর তুমি সেকেন্ড লেয়ারটাতে ট্যাপ করে একটু সাইডে স্ক্রল করলে দেখতে হবে একটা ফেসের অপশান আছে, এবং এখান থেকে ফেসটা যতটা তুমি স্মুথ করতে চাও বা শার্পনেস আনতে চাও সেই অনুযায়ী তুমি তোমার ভিডিও রেকর্ডিং যতটা লাগবে ততটা সিলেক্ট করে নাও। আবারও তুমি সেকেন্ড লেয়ারে ট্যাপ করে চলে যাও, এনহ্যান্স ভয়েস বলে একটা অপশান পাবে, সেই অপশানটাকে সিলেক্ট করো। যদি তোমার ভিডিওর মধ্যে নয়েজ থাকে তাহলে এটা করো, আর না হলে করতে হবে না। আমার যেহেতু নেই সেহেতু আমি করলাম না। আবারও তুমি সেকেন্ড লেয়ারে ট্যাপ করে চলে যাও, দেখো স্ক্রল করলেই দেখতে পাবে ফিল্টার বলে একটা অপশান আছে। যদি তোমার ভিডিওতে ফিল্টারের দরকার পড়ে তাহলে তুমি এখান থেকে ফিল্টার ইউজ করতে পারো। তো আমি অল্প ফিল্টার অ্যাড করে নিলাম। আবারও তুমি সেকেন্ড লেয়ারে ট্যাপ করে সাইডে স্ক্রল করলে দেখতে পাবে এখানে এফেক্ট বলে অপশান আছে, ভিডিও এফেক্ট। তো তুমি এই ভিডিও এফেক্টে টাচ করে চলে যাও, দেখো এখানে অনেক এফেক্ট শো করবে। তো যেহেতু আমার এটা নর্মাল ভিডিও তাই আমি এইসব এফেক্টগুলো ইউজ করলাম না। তোমার যদি ইনস্টাগ্রাম রিলস বা স্টোরি কোনো এডিট করার থাকে তাহলে এখান থেকে তুমি এফেক্টগুলো ইউজ করতে পারো। আবারও তুমি সাইডে স্ক্রল করে দেখবে অ্যাডজাস্ট বলে একটা অপশান আছে, সেখান থেকে তুমি তোমার ভিডিওতে যতটা ব্রাইটনেস, হ্যাঁ যা শার্পনেস যা যা দরকার সেগুলো তুমি তোমার ভিডিও রেকর্ডিং অ্যাডজাস্ট করে নাও। ভিডিওর কোয়ালিটিটাকে ঠিক রাখার জন্য অবশ্যই ভিডিও রেগুলেশনটা সবসময় 1080 কিংবা 4K করবে এবং ফ্রেম রেট 50 কিংবা 60 করবে।